জীবনে এই প্রকৃতির শত্রু, এই দেশের শত্রু। আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল।
ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আজ গোটা এলাকা থমথমে, চারদিক জঙ্গল ঘেরা, গভীর, ভয়ঙ্কর, নির্জন। এক অফিসার রিপোর্ট দিচ্ছে, স্যার, এখনো পর্যন্ত জঙ্গলের ভেতরে কাউকে দেখা যায়নি। আরেকজন বলে, এদিকের রাস্তা একটাই পাহারা দেওয়া আছে, কিন্তু যদি গভীর জঙ্গলের ভেতর দিয়ে কেউ পালিয়ে যায় তাহলে সেটা ভিন্ন ব্যাপার। ক্যামেরা ধীরে ধীরে ঢুকে পড়ে গভীর জঙ্গলে। এই সেই জঙ্গল যেখানে ঢুকলে সহজে আর ফিরে আসা যায় না। অফিসার দৃঢ় কণ্ঠে বলে, আমি নিজে আমার টিম নিয়ে হেলিকপ্টারে করে পুরো এলাকা সার্চ করব। আমার এখন কাজ একটাই, আমার খোঁজ, আমার লক্ষ্য, কাউকে ছাড়া যাবে না। হঠাৎ চিৎকার, ধরো ধরো ধরো, দৌড়ঝাঁপ, উত্তেজনা, নিঃশ্বাসের শব্দ, চারদিক জুড়ে শুধু টেনশন। ঠিক তখনই অন্য এক দৃশ্যে এক মায়ের বুক ধড়ফড় করছে। সে বলছে, এত টেনশন করিস না, তুই আমার সন্তানের মতো। কিন্তু মা হয়ে টেনশন না করে পারি? হঠাৎ কান্না ভেজা চিৎকার, বেবি বেবি বেবি, আমার বেবি, আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি জানিস? আমি বসিনি, দাঁড়িয়ে আছি, কখন আসবি, কখন? শিশুর কণ্ঠ, মা মা মা। মায়ের চোখ ভিজে যায়, কণ্ঠে অভিমান, তুই কেন আমাকে চিনতে পারিস না? আমার মতো একজন মানুষ কিভাবে এসব অফিসারের সামনে মাথা উঁচু করে কথা বলবে? আরেকজন তীব্র স্বরে বলে, নাকো নাকো, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবি না। জাপির নামে কোনো প্রমাণ আছে? একটাও না। সবাই শুধু একটাই কথা বলছে, কাল রাঙামতি ঠিক ফিরে আসবে, ওকে ফিরতেই হবে। ঠিক তখন রাঙামতির কণ্ঠ, আমি তো এসেছি, কিন্তু আমার কিছু হয়নি, একথা কে বিশ্বাস করবে? আমি জানতাম কেউ বিশ্বাস করবে না। চারদিক নিস্তব্ধ, ভয়, সন্দেহ, অবিশ্বাস সব একসাথে। এক অফিসার কঠিন গলায় বলে, এখন ঘুমিয়ে পড়ো, কিন্তু মনে রেখো প্রত্যেকটা পদক্ষেপ নজরে রাখা হচ্ছে। শেষ মুহূর্তে এই জঙ্গলে শুধু গাছ নেই, লুকিয়ে আছে সত্য, ভয় আর বিশ্বাসঘাতকতা। রাঙামতি কি সত্যিই নিরাপদ, নাকি এই জঙ্গল এখনো কিছু লুকিয়ে রেখেছে?